হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচির চায়না মোটা পর্দাগুলো, যেগুলো চার কুচির ভেতরে থাকবে।
এগুলো সব কি চার কুচির মধ্যে?
সবগুলো যে ভিডিওতে যেগুলো থাকবে সবগুলোই চার কুচির ভিতরে থাকবে।
আচ্ছা, পর্দার কালেকশন দেখবো যেগুলো চার কুচির মধ্যে থাকবে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা দেখে নিব ডিজাইন এবং কালারগুলো। আমরা একটা একটা করে এই যে দেখাই দিচ্ছি। এই কালারটা অনেক সুন্দর, ডিজাইন প্রিন্ট সবই সুন্দর, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
এগুলো যার যত পিস লাগবে এগুলো নিতে পারবেন কিন্তু, এক পিস, দুই পিস, চার পিস, ছয় পিস, যার যত পিস লাগবে।
যার যত পিস লাগবে নিতে পারবেন,
কাপড়গুলো কিন্তু একবারে ভালো হবে, ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না কাপড়গুলো।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
আবার এগুলোর পাশাপাশি যদি ছয় কুচি নিতে চান ছয় কুচিও নিতে পারবেন, নেটের পর্দা আছে সেগুলো নিতে পারবেন।
এগুলো কত করে?
এগুলোর পার পিস থাকবে একশো আশি টাকা, যেটাই নেবেন একশো আশি টাকা পিস থাকবে।
যেটাই নেবেন একশো আশি টাকা। এর চেয়ে কিন্তু কম দামিও আছে, দেড়শো টাকারও আছে আপনাদের কাছে, তাই না ভাইয়া?
এর চেয়ে কমে নিলে একশো পঞ্চাশ টাকাটাও আছে, আবার এর চেয়ে বেশিরও আছে যদি নিতে চান আপনার ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন।
একশো পঞ্চাশেরও আছে, বেশিরও আছে। তো ছয় কুচি চার কুচি সবই পেয়ে যাবেন। ভিডিও করে আমরা একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা, যেটাই নেবেন একশো আশি টাকা পিস।
হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তো যেটা দেখছেন দ্রুত অর্ডার করেন, কম দামের মধ্যে দারুণ কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে কিন্তু, আগে না দিলে আপনার অর্ডার কনফার্ম হবে না। একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আসসালামু আলাইকুম। খরচ খাওয়া খরচের জন্য সাহায্য করবেন। যাও বাবা,
দেখেন অনেক সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু অনেক সময় ডিজাইন চেঞ্জ হয়ে যায়, তবে আপনারা যদি আটটা দশটা চেঞ্জ হয়ে যায়, আটটা দশটা কেউ যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
এগুলো অ্যাভেলেবেল আছে, যত ইচ্ছা আপনারা নিতে পারবেন। একটা ভিডিও থেকে যার যতগুলো ইচ্ছা আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে।
এই যে এটা লাস্ট কালারটা,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা লাস্ট কালার আজকে। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে, এটা কি লাস্ট ছিল?
লাস্ট।
আচ্ছা, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।